আপনি বিয়ে দিয়েছেন?
বিয়ে তো দিনি।
তাহলে কিসের মোহর এটা? তাহলে কিসের তাহলে কিসের মোহর সেটা আমাদের
ও অবশ্যই আসবে, না না, ও তো আসবে, ওকে আসার জন্য, আমার আসার জন্য ওকে বলেছে কথাটা।
আপনি বিয়ে হয়নি, তাহলে ছেলে পক্ষের লোকজনকে আপনি আটক রাখলেন কেন?
ছেলে ছেলে আপনি কেন মিথ্যা কথা বলেন? কেন মিথ্যা কথা বলেন?
আপনি সবচেয়ে বড় অন্যায় করেছেন, তাদেরকে আটক রেখেছেন।
হ্যাঁ, আটক রেখেছে। আপনি কেন মিথ্যা কথা বললেন?
আপনি এই মুহূর্তে তালা খুলেন।
ও শুনেন,
এই তালা খুলো। তুমি তালা মেরেছিলে? তুমি তালা মেরে তালা মেরেছিলে? তালা কেন মেরেছিলে? চাবি কার কাছে? তোমার কাছে চাবি ছিল?
না না, আমার কাছে ছিল না।
তালা খুলো, তালা খুলো, এই মুহূর্তে তালা খুলো।
আমাদের কাছ থেকে এখন এক লক্ষ টাকা দাবি করছে। আমাদের এক লক্ষ টাকা যদি না দিয়ে আমাদের ছাড়বে না। আমাদের আমাদের লোকজন এসেছিল, তাদেরকেও বলেছে এক লক্ষ টাকা যদি, এটাই বলছে।
যেসব লোকজন এসেছে,
দর্শক দর্শক আপনারা দেখতে পেলেন আসলে সরাসরি ভুক্তভোগীর সাথে কিন্তু আমরা কথা বলার পর জানতে পারি কিন্তু যে বর্তমান কিন্তু আপনারা এই ঘরে যে লোকজনগুলো দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু গত রাত থেকে কিন্তু সন্ধ্যা সাতটা হয়ে কিন্তু সকলেই এই মহিলাগুলো কিন্তু আটক, কেন বা আটক রয়েছে এই ঘরে তাদেরকে বন্দি করে রেখেছে। কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মহিপুরের কিন্তু কন্যা, মহিপুরের কিন্তু ছেলে ভবানীপুর কিন্তু এখানে কিন্তু কনে মেয়ে পক্ষে কিন্তু দেখতে আসে, বিয়ে করা দেখতে আসার পর কিন্তু মেয়েকে কিন্তু পছন্দ না হওয়ার কারণে কিন্তু তাদেরকে জোরজবস্তি করে ছেলে পক্ষ লোকজন কিন্তু এই বাড়িতে কিন্তু আটক রাখে। আটক রাখার পর তাদের কাছে কিন্তু এক লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। এক লক্ষ টাকা চাঁদা দিলে তাদেরকে ছাড়বে, নইলে কিন্তু তাদেরকে ঘরে আটকে রেখে তাদের উপরে কোনো মারধর শুরু করলো, কেন বা ঘরে আটকে রাখলো সেই বিষয়ে দর্শক আমরা জানার চেষ্টা করবো। তো দর্শক আপনাদের আমাদের সঙ্গে থাকবেন। আসলে আপনাদের সাথে আপনাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে আমাদেরকে একটু বলবো যে কেন বা আপনাদেরকে এখানে আটকে রাখলো, একটু বলেন।
আটকে রেখেছে এখানে আইসিছিল আমরা মেয়ে দেখতে, বিয়েও করার কথা ছিল যে হ্যাঁ বিয়ে দিয়ে দিব, হ্যাঁ দিয়ে বিয়ে আমাদের মেয়ে পছন্দ হয়নি, আমাদের ভাই করে ভাইটা তখন তখন কয়েছে আমরা চলে গেলাম, তোমরা এসো। আমরা গাড়ি ছুটে দিয়ে দু হাজার টাকা তা দিলাম, যে আপনারা যখন খরচ হয়েছে কিছু কিছু খেয়েছি আমরা, নাস্তা টাস্তা খেয়েছি, দু হাজার টাকা দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা বললাম যে চলে গেলাম। যাওয়ার পরে রাস্তা থেকে ওনার ছেলে, যে বাড়ির ছেলে হলো কি কে হলো, আমরা কে বাড়ি নিয়েছে, রাস্তা থেকে তালা রেখে তালা মেরে দিয়েছে। তবু আমরা হাত ধরলাম যে যখন যখন হয়ে গেছে একটা মান সম্মানের কথা, তো আমরাকে নাহলে ফজরের সময় আমরাকে বের করে দিয়েন, তাহলে তোমাদের এখানকার কেউ জানতে পারবে না, আমাদের এখানকার কেউ জানতে পারবে না। তবুও শুনেনি, দু তিনবার হাত ধরে।
আপনারা কতজন এখানে আটকে আটকে রয়েছেন ঘরের ভিতরে?
আটজন। আটজন,
বাচ্চা,
তিনটে বাচ্চা এবং বাবু বাবু তোমাকে আটকে রেখেছে?
তিনটা বাচ্চা।
তুমি মানে তুমি তুমি কতক্ষণ ধরে আটক করে আছো?
কাল রাত থেকে।
তুমি এখন মানে এই এই বন্দি থেকে বের হতে দিচ্ছে না?
না।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন আমাদেরকে একটু বলেন। আপনারা সবাই আসেন।
আমরা বের হতে যাচ্ছি, বাড়ি যেতে যাচ্ছি,
বের হতে দিচ্ছে না, তালা বন্ধ করে রেখে দিচ্ছে।
তালা বন্ধ করে রেখেছে। কারা, নাম কি?
ওদের বাড়ির নাম তো জানি না, ফ্যামিলির ওরা সবাই, ফ্যামিলির মানুষের নাম তো আমরা
ওকে আটকে রেখেছে কি?
না, তো আগে চলে গেছে, পছন্দ হয় নাই তো চলে গেছে।
আমাদের আটকে রেখেছে।
হ্যাঁ,
তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা
কি কারণে?
একটা বউ পছন্দ হয়েছিল,
আমরা বিয়ে পড়াতে এসেছি, বউ পছন্দ হয়নি, আমরা বিয়ে বলছি যে বাড়ি গিয়ে বুঝ পরামর্শ করবো, সেটা ওরা মানছে না।
এখন বলছে এক লাখ টাকা দিলে ছাড়বো না, ছাড়বো না।
এখন বলছে খরচ নিবো আমরা, এক লাখ টাকা মোহর ছিল, এক লাখ টাকা মোহর দিয়ে আমরা লিবলে ছাড়বো।
এখন জরিমানা চাইছে।
কে বলছে এগুলো?
এই যে
বোনটা, বড় বোন।
আপনারা কতজন আছেন মোট?
আমরা এখানে পাঁচজন আছি, বড় গোলা ছোট গোলা তিনজন, আটজন মোট আছি।
আচ্ছা ঠিক আছে। এই বাড়ির লোক এদিকে আসেন আপনি, এই যে এই যে এই যে শুনেন, আটক রেখে কিন্তু এই মেয়ে পক্ষ তাদেরকে কিন্তু আটক রাখার পর কিন্তু অমানবিক নির্যাতন করার পর কিন্তু তাদেরকে খাদ্য পানি পয়সা রাখার পর কিন্তু এদের কিন্তু মানসিক চাপ প্রয়োগ করে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে, কিন্তু এক লক্ষ টাকা চাঁদা না দিলে কিন্তু তাদেরকে বাড়ির ভিতরে ঘরের ভিতরে কিন্তু আটক রাখা হয়। এটা কেমন অবিচার নির্যাতন? এই আপনারা কেন দাঁড়াবো? আপনারা যেহেতু পার্শ্ববর্তী বাড়ি, মেয়েদেরকে আটক রাখে তাদের প্রতি এক লক্ষ টাকা চাঁদা দিচ্ছে, এটা আপনাদের এটা কেমন ধরনের আচরণ? আপনারা আপনারা কেউ জানেন? আপনার বাসা কোথায়? আপনারা কি আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, থানা পুলিশ, আপনি থানা পুলিশ অথবা সেনাবাহিনী তাদেরকে ফোন দেননি কেন? যারা আমরা আটক করে রেখেছে এক লক্ষ টাকা চাঁদা চাচ্ছে।
মানুষ অত কিছু আমরা জানি না।
আমাদের মেয়েদের জীবন নষ্ট, আমার তো সেনাবাহিনীর কাছে যাওয়া উচিত ছিল, ওই ছেলেকে ধরিয়ে
আপনার বোন হলে আপনার বোন হলে আপনি কথাটা ভালো করে শুনেন।
আপনারা কিসের ক্ষতিপূরণ দিচ্ছেন? আপনারা আটক কেন রাখলেন সেটা বলেন, আপনারা আটকে কেন রাখলেন তাদেরকে? ছিল, আটক আটক ছিল। এই এই
আমরা গোছ করে সব করে রেডি করে
অমানবিক অমানবিক এই করেছে ওরা, যে হোক টাকা রোজ দু হাজার টাকা দিয়ে চলে গেছে ওরা।
চলে গেছে, হ্যাঁ। তো আর কিছু।
আমার নাম মোহাম্মদ মুস্তাক আলী।
কি ঘটলো আপনার সাথে, আসলে কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমি গতকালকে সন্ধ্যার সময় বউ দেখতে গেছিলাম। বউ দেখতে যেয়ে ওখানে আমার আরও মা বোন আছে, ছেলে পেলে নিয়ে যায় ওখানে কথাবার্তা এই করে বউ কিন্তু অপছন্দ হয়েছে। অপছন্দ হওয়ার পরে ওরা কিন্তু জোর করে বিয়ে দিতে চাই, বিয়ে বিয়ে করে নি বলে আমি সাইড কেটে চলে এসেছি। আর আমার বাচ্চা কাচ্চা সাত আটটা লোককে রাত থেকে না খেয়ে ঘরে বন্দি করে রাখছে। বন্দিটা কারণে ওরা জোর করে বিয়ে দিতে চায় আর আমি বিয়ে করবো না। বউ পছন্দ হয়েছে, আইবাটি দেওয়া বউ দেখা দেখে এসে বলছে, ওই জন্য আমাদের পছন্দ হয়নি। আমার ছেলে মেয়ে ছেলে পেলে সবকে ওখানে বন্দি করে রাখছে। তারা কোথায় আছে আমি আমি আইনের আশ্রয় নিচ্ছি যে আমাদের ছাড়ার ব্যবস্থা করে দিতে চাচ্ছে লোকজনকে। চামচ আছে নাহলে ছাড়বে না, এই জন্য আমি
যে ইনফরমেশন দিয়েছে তার কাছে তখন কিনে নেবে মোটরসাইকেল ভালো একটা, আরেকটা ভালো। আমরা যা যে মুখে কথা বলতে পারি সে কিন্তু কাজ করতে পারি, আর তুমি খালি রয়ে রয়ে দেখো আমি কি করতে পারছি।